এই যে আমরা এখন শুনছি যে সার্জিস মঞ্চে ধরেছে, সে কি অনুষ্ঠান দেওয়া যায়
আপনি আগে এসেছেন, আপনি আগে এসেছেন, আপনি নিয়ম জানেন। নাঈম আবেদিন, এই অনুষ্ঠানের নিয়ম হচ্ছে আপনি যদি প্রশ্ন করতে চান আমাকে প্রশ্নটি দিতে হবে, আমি ওনার টেবিলে করব।
ওকে, ধন্যবাদ।
আপনি আপনার বক্তব্য করতে পারেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমি তাকে
দেখুন, আমি আমি ওনার কথা শুনলাম এবং মানে আমার খুব হাসি পাচ্ছে। উনি একটা কথা বললেন যে ওনার আমরা নাকি সব জায়গায় ছাত্ররা শুধু মিছিল করছে, ছাত্রদল নাকি মিছিল করতে গেলে বাধা দিচ্ছে বা ওনারা মিছিল করতে গেলে মিছিল করতে পারছে না, এবং ওনারা বলছেন যে ওনাদের নাকি মূল্যায়ন করা হচ্ছে না এবং জাতীয় বিভিন্ন ইস্যুতে ওনাদেরকে পাঁচ দশ মিনিট এবং পনেরো মিনিট করে ডেকে ওনাদের সাথে কথা বলা হচ্ছে। তা আমার ওনাদের বিষয় আসলে কি বলবো, কি একটু ঘটনা আমার মনে পড়ছে, যখন এই যে আমাদের স্বাস্থ্যতে আপনার এগারো জন মানে নয় জন ডিরেক্টর নিয়োগ দেওয়া হয়েছিল এবং সেটা নিয়ে ড্যাব আর এনডিএফ এর ব্যাপক মারামারি। এনডিএফ এর নাকি বেশিরভাগ ডাক্তার পেয়েছে, ড্যাব ডাক্তার পায়নি। এই কারণে ওনারা যে গণস্বাস্থ্যের এই এই স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী, সেখানে গিয়ে ড্যাবের এবং ছাত্রদল মিলে এনডিএফ এর ডাক্তারদের বেধড়ক মারামারি করে আসছে এবং সেটা আমরা চাক্ষুষ সাক্ষী, আমরা সেখানে ছিলাম কোনো এক কাজে। তো পরে দেখলাম যে ওনাদের এই অবস্থা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি বড় বড় পজিশনে তাদের তদবির, তাদের রিকোয়েস্ট, তাদের সবকিছুই কিন্তু চলছে এবং তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় পদায়িত হয়েছে এবং তারা সেখান থেকে কিন্তু সবকিছুই করছে। এবং মজার বিষয় হচ্ছে বাংলাদেশের যেই বর্তমানের যেই সরকারের যে কাঠামো, সেখানে আমাদের উপদেষ্টারা বাদে, অর্থাৎ আমাদের ছাত্র উপদেষ্টা বাদে বাকি উপদেষ্টাদের সাথে আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের, ওনারা তো তাও বললেন যে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট সময় পেয়েছে। আমি গত ছয় মাসে, আমি একজন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, গত ছয় মাসে আমি মনে হয় না কোনো উপদেষ্টার সাথে দশ মিনিটও কথা বলার সুযোগ পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমি জানি না আসলে কতটুকু মূল্যায়ন আমরা পাচ্ছি অথবা ওনারা পাচ্ছেন, এই বৈষম্যটা উনি কোথায় দেখছেন। এবং মির্জা ফখরুল সাহেবের যেই কথা বা ওনাদের এখন যেই কথার টোন, এতে আমি ওনাদের মধ্যে একটা আতঙ্ক দেখতে পাই। ওনারা খুব আতঙ্কিত যে এই ইউনূস সরকার বা এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যদি আরো কিছুদিন থাকে তাহলে হয়তো তাদের ভোট সব ব্ল্যাঙ্ক হয়ে যাবে, ভোট সব হচ্ছে কনভার্ট হয়ে যাবে নতুন কোনো রাজনৈতিক দল আসলে। এবং সেই আতঙ্কের জায়গা থেকেই তারা তড়িঘড়ি করছে নির্বাচন দেওয়ার জন্য। সেটাই একমাত্র তাদের ভয়ের জায়গা। এছাড়া কোনো আর কোনো আমি কোনো জায়গা দেখি না যেখানে।
এটা কি আপনি কি মনে করছেন, কি ধারণা করছেন যে মির্জা ফখরুল ইসলাম সাহেবরা ভাবছেন যে সকল ভোট ছাত্রদের তরফে চলে যাবে, বিএনপির ভোট শূন্য হয়ে যাবে, এমন কোনো আশঙ্কা তারা করছেন বলে আপনারা ধারণা করছেন?
দেখুন, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে এটাই মনে করি যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আপনি জানেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট নতুন ভোটার এবারে যারা কখনো তাদের জীবনে ভোটই দেয়নি, এবং এই তরুণ আমাদের পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটার যারা, যাদের বয়স হচ্ছে আপনার পঁচিশ থেকে ত্রিশ এর আশেপাশে।
হুম হুম।
এবং এই ভোটারদের সাইকোলজি বিএনপি আগে কখনো রিড করতে পারে নাই, না পেরেছে আওয়ামী লীগ, না পেরেছে কোনো অন্যান্য রাজনৈতিক দলগুলো। তো এই এই নতুন যে ভোটার, একটা বিশাল অংশের ভোটার, এবং আপনি দেখেছেন এই আন্দোলনের পরে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যেভাবে পলিটিক্যালি এঙ্গেজ হচ্ছি এবং পলিটিক্স নিয়ে আমাদের যে কনসার্নের জায়গাটা সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু আগে কখনোই ছিল না। আওয়ামী লীগ দীর্ঘদিন কিন্তু এই মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণীকে পলিটিক্স থেকে দূরে রাখতে চেয়েছে। তো এই যে একটা বিশাল ভোট ব্যাংক, যারা এখন রাজনীতি নিয়ে সচেতন এবং তারা জানে কাকে ভোট দিতে হবে, শুধুমাত্র প্রতীক দেখে ভোট দিবে না। তো আমি মনে করি এই ভোটের আশঙ্কাটাই তারা করছে।
জি, এবং আপনারা আশা করছেন সেই ভোটটা আপনাদের দিকে যাবে।